আর সকাল থেকে বাড়িটা যেন অন্যরকম ব্যস্ত। বাজার থেকে আনা টাটকা টাটকা আমেরিকান সারপিনা মাছের ডিম আজ বড়া হবে, এই কথা সবার মুখে আলাদা হাসি। আমি মাছটাকে ভালো করে সুন্দর করে কেটে দিলাম। তাজা মাছের তাজা ডিম খেতেই বড় মজা হবে। আমেরিকান সারপিনা মাছ। মা প্রথমে ডিমগুলো খুব যত্ন করে ধুয়ে নিলেন, তারপর লবণ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর সামান্য ধনেপাতা মিশিয়ে নরম করে মেখে নিলেন। রান্নাঘর তখন কাঁচা লঙ্কার ঝাঁঝা আর গরম তেলের হালকা শব্দ, একটা গ্রাম বাংলার পরিচিত আবহাওয়া। কড়াই তেল গরম হতেই মায়ের হাতের গোল গোল বড়াগুলো এক এক করে তেলে পড়লো। সাথে সাথে ছ্যাক করে আওয়াজ আর সোনালি রং ধরতে শুরু করলো বড়াগুলো। বাইরে খাস্তা, ভেতরে নরম, গন্ধ বোঝাই যাচ্ছিল আজকের নাস্তা অসাধারণ হবে। বড়াগুলো তুলে নিয়ে পাশে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে পরিবেশন করা হলো। আমরা সবাই গরম গরম বড়া ভেঙে ভেঙে খেলাম, সাথে এক কাপ চা। অসাধারণ একটা দিন। কিন্তু এই সারপিনা মাছের ডিমের বড়া আমাদের দুপুরটাকে করে তুললেন একদম বিশেষ। গ্রাম বাংলার স্বাদে ভরা ভালোবাসার মোড়া এক ছোট্ট সুখের আনন্দ। বড়া ভাজা দেখতে দেখতে আমার মন একদম সামাল দিচ্ছিল না। আমি তো একদম কড়াই থেকে নিয়েই খাওয়া চালু করে দিলাম। আমার খাওয়া দেখে দেখে সোনালিও চালু করে দিল। তারপরে দুজনে মিলে সেই খাওয়ার তাল দিছিলাম। বড়াগুলো টেস্ট করে দেখি অসাধারণ হয়েছে। আমাদের খাওয়া দেখে ক্যামেরাম্যানেরও জিভে জল চলে আসছিল, আর মা এদিকে তো রাগ হয়ে গেছে। তাই আর বেশি বড়া খেলাম না, একটা বড়া খেয়ে মনটাকে শান্ত করলাম। পাশে একটা বিজি দেখতে পারলাম। Like, subscribe.